কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এবার শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে চিত্রনায়ক সিয়াম নিজেও। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটে আনন্দ হলের সামনে সমবেত হয়েছিলেন এই চিত্রনায়ক। এই সময় ক্ষোভ মাখা কণ্ঠে সিয়াম বলেন, আমার আলাদা করে কিছু বলার নেই, কারণ পুরো দেশের মানুষ একই কথা বলছে। দেশের মানুষ সবাই একসঙ্গে যখন কোনো ন্যায্য দাবি রাখে তখন সেটা মাথায় আনা দরকার। আপনি যদি সুস্থ স্বাভাবিক মানুষ হন, মৃত্যুগুলো দেখে আপনার রাতে ঘুম আসবে না। সত্যি কথা বলতে আমার কানে এখনো বাজে কারোর পানি লাগবে, এটা যতদিন আমার মাথায় থাকবে ততদিন মনে হয় আমি শান্তিতে ঘুমাতেও পারবো না। আবেগতাড়িত হয়ে সিয়াম আরো বলেন, আমরা যারা বিনোদন অঙ্গনে আছি তারা তো মানুষের জন্যই কাজ করি। শিক্ষার্থীদের হত্যার ঘটনায় আমরা যদি তাদের পাশে না থাকতে পারি তাহলে এই অঙ্গনে কাজ না করাই ভালো। নিজের 2.5 বছর বয়সী শিশু সন্তানের কথা উল্লেখ করে সিয়াম বলেন, আমার সন্তান আছে, আজ থেকে 15 বছর পর সে তো এই ব্যাপারগুলো জানবে। সে যদি আমাকে প্রশ্ন করে আমি শিক্ষার্থীদের জন্য কি করেছি, তখন তার সেই প্রশ্নের উত্তর আমি কি দেব? এসব শিক্ষার্থী হত্যার বিচার যতদিন না হবে ততদিন কোনো মানুষই শান্তি পাবে না। তাই দ্রুত শিক্ষার্থীদের হত্যার বিচারের দাবি জানাই। এদিকে অভিনেত্রী বাঁধন বলেছেন, যতদিন শিক্ষার্থীরা মাঠে থাকবে আমিও থাকব। রাজধানীর আনন্দ সিনেমা হলের সামনে সমবেত হন শিল্পীরা। জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধনও যোগ দেন তাদের এই কাজের সঙ্গে। রাস্তায় নেমে আসা প্রসঙ্গে প্রতিবাদী এই অভিনেত্রী বলেন যে অন্যায়, অবিচার, নিপীড়ন করা হয়েছে বা করা হচ্ছে এখনো পর্যন্ত, যেভাবে গণগ্রেপ্তার করা হচ্ছে, যেভাবে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে, একটি গণতান্ত্রিক দেশে সেই দৃশ্য দেখার পর কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যদি বাড়িতে বসে থাকতে পারে তাহলে আমার আর কিছু বলার নেই। নিজ দেশের নাগরিকত্ব প্রসঙ্গে তিনি বলেন, আমি নিজে এই দেশের নাগরিক, আমার বিদেশি কোনো পাসপোর্ট নেই, আমি এই দেশেই থাকবো এবং এই দেশটি আমার, এই দেশটি আমরাই সংস্কার করব। এই সময় বাঁধন গণমাধ্যমকে জানান, আমাদের সঙ্গে অন্যায়, অবিচার, নিপীড়ন হয়েছে। যতদিন শিক্ষার্থীরা আন্দোলনে আছে আমিও ততদিন তাদের সঙ্গেই থাকব। তিনি আরও যোগ করে বলেন, আমার যদি বিবেক থেকে থাকে তাহলে এই অবস্থায় মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ নেই, কারণ যেদিন থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে সেই দিন থেকে গুলি চলছে, সেই দিন থেকে আমি দুই চোখের পাতা এক করতে পারিনি, কারণ আমার একটি 12 বছরের সন্তান আছে। ওই শিশুগুলোর মধ্যে আমার সন্তানও থাকতে পারত, মানুষ ওইগুলোর মধ্যে আমি থাকতে পারতাম, আপনি থাকতে পারতেন।
রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে এই অভিনেত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, এটা কোনো রাষ্ট্র ব্যবস্থার প্রতিচ্ছবি হতে পারে না। আমি এইসব অন্যায়ের সুষ্ঠু বিচারের আশা করি, সুষ্ঠু তদন্ত চাই এবং সংশ্লিষ্ট সবাইকে বিচারের আওতায় আনা হোক, এটাই আমার দাবি। এই প্রকাশ্য প্রয়োগ আমরা দেখতে চাই।